আজকের নীতি গল্প বৃদ্ধ ও যম। এক বৃদ্ধের বড় কষ্টে দিন চলত। সংসারে সে একা মানুষ। বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পেত তাতে কোনো মতে খাওয়াটা জুটত। একদিন, তখন ছিল গ্রীষ্মকাল, বৃদ্ধ মাথায় কাঠের বোঝা নিয়ে ফিরছিল। ঘামে তার শরীর ভিজে যাচ্ছে, পিপাসায় বুক ফেটে যাবার মতো অবস্থা। পথের তপ্ত বালিতে পায়েও পড়েছে ফোসকা। বেচারা অবসন্ন হয়ে এক গাছের তলায় মাথার বোঝা নামিয়ে বিশ্রাম নিতে বসল। বসে সে নিজের ভাগ্যকে গালি দিতে লাগলো। শেষে আক্ষেপ করে বলে উঠল,
সংসারে এত লোক মরে, আর যম বেটা যম বেটা আমাকে দেখতে পায় না। এত কষ্ট আর সইতে পারছি নে ঠাকুর। হায় যম, তুমি কোথায়? এবারে এবারে অন্তত আমাকে তুমি নিয়ে যাও।
বৃদ্ধের কথা শেষ হতে না হতেই যমরাজ তার সামনে এসে দাঁড়ালেন। যমকে দেখে ভয় পেয়ে বৃদ্ধ বলে উঠল,
আপনি আপনি কে? এখানে কেন এসেছেন?
মৃত্যুর দেবতা বলে উঠলেন,
আমি যম, তোমার ডাক শুনতে পেয়েই তো চলে এলাম। কেন ডাকছো তুমি আমাকে?
চমকে উঠে বৃদ্ধ কোনো রকমে বলে উঠল,
আপনাকে আর কি বলবো, যখন এসেছেন দয়া করে এই বোঝাটা আমার মাথায় একটু তুলে দিন। আমি এবারে বাজারে যাব।
বৃদ্ধের কথা শুনে যম হাসলেন, তারপর অদৃশ্য হয়ে গেলেন। এই গল্পটির নীতি কথা, দুঃখে কষ্টে পড়ে মৃত্যু কামনা করলেও আসলে কোনো মানুষই মরতে চায় না।